সুন্দর মানুষ রে আমার মনে। কিরে ভাই, হ্যাঁ
কি আমারে কিছু বললা?
গায়ে লাগে না নাকি? এত সুন্দর একটা মাইয়া সামনে দিয়া হাইটে যাইতেছে, আর আপনি হন হন করে হাইটে যাইতেছেন সামনে দিয়া।
আমি আবার একটু মাইয়া মুইয়া দিকে তাকাই না।
ও মা, মাইয়াগো দিকে তাকান না, তাহলে কাদের দিকে তাকান? যাদের জামাই বিদেশ থাকে, যারা একলা থাকে বিবাহিত, ওদের দিকে তাকান, তাই না? ও ওরা তো আবার মাইয়া না, ওরা তো বউ, পরের বউ, তাই না?
এখন আপনি কি কইতে চাইতাছেন?
কি কইতে চাইতেছে বুঝতেছেন না? আমার মতো এরকম একটা মাইয়ের দিকে আপনি তাকাইতে আপনার সমস্যা, কিন্তু ওই যে বিবাহিত মানে যাদের জামাই বিদেশ থাকে তাদের দিকে তাকাইতে আপনার কোনো সমস্যা নেই, ওরা মেয়ে না।
কি কইতাছেন একটু খোলা সাপটা ভাবে কোন তো।
খোলা সাপটা বলতে তুমি আমার মতো এরকম একটা সুন্দর মায়ের তোমার চোখে বাজে না, আর তুমি যে বিবাহিত মেয়েদের দিকে তোমার চোখ যায়, এটা ঠিক না রে বাবু। শোনো, তুমি আমার সাথে প্রেম করো, আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করো, তোমার কি লাগবে বলো? যা যা চাও, দরকার পড়লে তোমাকে নিয়ে আমি বিদেশ যাব, তারপরও তুমি ওই যে বিদেশি জামাইয়ের বউদের পিছনে ঘোরা বন্ধ করো, আমার পিছনে ঘোরো।
আমি কোনো বিদেশি বউ পিছনে ঘুরি না।
ওমা, ঘুরো দেখেই তো বলতাছি, গ্রামের সকল লোকে জানে যে তুমি ওই বিবাহিত মহিলাদের পিছনে ঘুরো, তুমি আমার পিছনে ঘুরো। আমি একটা আনমেরিড মেয়ে, তোমার কি সমস্যা?
আরে আল্লাহ, ওই তো আমার ভাবি, ওর পিছনে ঘুরুম কি আমি?
আমার পিছনে ঘুরো,
আমি কোনো মাইয়াগো পিছনে ঘুরি না।
তাহলে তুমি আমার পিছনে ঘুরো এখন থেকে, তোমার সব দিন।
ঘুরমু
হ্যাঁ
এই যে বললাম, হইছে? এখন আপনি যান।
জামু, প্লিজ আমার একবার চান্স দিয়ে দেখো, যা চাবা তাই দিমু।
আমি কি বাংলা সিনেমার ডাইরেক্টর? আমি চান্স দিব আপনারে?
একবার চান্স দিয়ে দেখো, যা কবা তাই শুনবো।
আল্লাহ, কোন দুঃখে আছি। এইবার একবার কয় ঘুরতে, একবার কয় চান্স দিয়ে দেখো। আর কি চান্স দিব আমি?
আচ্ছা তোমার ঘুরতে হইবে না, তবে আমি তোমার হাত কইরাই ছাড়বো, কথা মনে।
সাত সকালবেলা এক ডাইনির লগে দেখা।
না, দোকানে যাবো তা অনেক দেরি হয়ে গেল।
আরে ভাবি,
কিছু বলবেন ভাই?
হুম, বলতে তো চাচ্ছিলাম, দিন দিন দেখছি অনেক সুন্দর হয়ে যাচ্ছেন।
ও মা, তাই নাকি? সুন্দর হব না, বোঝেনি তো।
আচ্ছা ভাবি, ভাই তো অনেকদিনই হলো বিদেশে গেছে, তাই না? তো আসবে টাসবে না?
আসবে, একটু দেরি হবে আর কি।
দেরি হলে তো প্রবলেম আছে, সামনে তো শীত চলে আসছে। আহ, এভাবে কি থাকা যায় নাকি? ভাই এটা বলেন আসুক।
না আসলে বিদেশে বাড়িঘর জানিনি তো, টাকা পয়সা খরচ করে গেছে, এত তাড়াতাড়ি তো আসা সম্ভব না, অনেক টাকা ইনকাম না হলে তাই সে কি করব।
এই এইভাবে থাকেন মানে কোনো প্রবলেম হয় না তো নাকি?
আর প্রবলেম তো একটু হয়, তারপরেও কষ্ট করে থাকতে হয়, কিছু তো করার নাই, স্বামী বিদেশ, কি আর করব। হ্যাঁ
আসলে আমি কি বুঝাইতে চাচ্ছি বুঝছেন কি না? মানে দেখে খুব সুন্দর লাগছে কিন্তু, মানে শীত চলে আসছে তো, মানে শীতের ব্যাপার ট্যাপার এই সময় মানে থাকা আসলে কেমন যেন লাগে মনে হয়।
তাহলে আপনি এক কাজ করেন ভাইজান, আপনি এত দেরি করতেছেন কেন, একটা বিয়ে করে নিলেই তো পারেন।
ভাবি আপনি যে আবার কি কন, মানে আমি ওইদিকে বোঝাতে চাই নাই আসলে, মানে আপনি নেগেটিভ সাইড নিচ্ছেন কেন? মানে বললাম আর কি, মানে অনেকদিন ভাই বাসায় নাই তো এই জন্যই ভাবলাম একটু জিজ্ঞাসা করি খোঁজ খবর।
না আসলে নেগেটিভ সাইড তো নেই নাই, আসলে হয়েছে কি ভাই, টেনশনে ওই টেনশন থাকে না বুঝছেন। স্বামীরা কত কষ্ট করে টাকা পয়সা রোজগার করতেছে, আর ওই টাকা দিয়ে আমরা শুধু বাড়ি বসে খাই, ঘুমাই আর মেকআপ ঘষি। আর ও কত যে কষ্ট করছে তাও তো বুঝতে হয়, ওই টেনশনে অন্যদিকে খেয়াল থাকে না বুঝছেন।
হুম, বলতেছিলাম কি ভাবি, আমাদের দিকে একটু খেয়াল টেয়াল রাখেন।
ভাই যে কি কন্যা, সব সময় দেখা হইলে শুধু ইয়ার্কির পাড়ি থাকেন। আপনি থাকেন, আমার আবার দোকানে যাওয়া দেরি হয়ে যেতে।
চলে যাবেন? আরে ভাই, এলাকার মধ্যে এত সুন্দর একটা ভাবি, ভাই থাকে বিদেশে, তো ভালো লাগে না। আহ ভাবি বুঝলেন না রে, কি জন্য যে ডাকলাম বুঝলেন না, সময় হলে ঠিকই বুঝতে পারবেন। বিদেশ থাকে ভাই, আমাদের খোঁজ খবর তো রাখা উচিত।
কি বিদেশির বউ, গ্রামের ভাবি, জনগণের ভাবি, কেমন আছেন?
এই তো আছি ভালো, তুমি কেমন আছো?
আমি আর কেমন থাকি, আপনাদের মতো ভাবি যদি গ্রামে আর পাঁচ দশটা থাকে, পোলাপানের মাথা তো এমনি টাল হয়ে যায়। আর পোলাপানের মাথা যদি এমনিতে এরকম করে টাল হয়ে যায়, আমাকে মতো সিঙ্গেল মেয়ে তো কোনো চান্সই নেই।
sheafa, তোর মাথা তার তোর কি গেছে নাকি? বুঝলাম না, তুই এটা কেমন কথা কইলি?
মাথার তার তোর তো অলরেডি চলে গেছেই। কারণ হইছে এখনকার যুগের পোলাপান ইয়ং মায়াগো থুইয়া সিঙ্গেল মায়াগো থুইয়া আপনাকে মতো ভাবি গো খুঁজে, I mean বিদেশি ভাবি।
না তোর কথা তো আগে মাথা আমি কিছুই বুঝতাছি না।
কিচ্ছু বুঝতাছেন না, আমিও তো বুঝতাছি না। আপনি দেখতেছি ইদানিং ভালো ভালো শাড়ি পইরা, ও মা, কানে কি সুন্দর দুল, গলায় সেই চেইন, কি ভাই বিদেশে, এর বাইরেও কি আরো কারোর সাথে ইটিস পিটিস চলতেছে নাকি?
দেখ sheafa, চুপ থাক, কি উল্টাপাল্টা শুরু করছিস?
আহা,
তোর ভাই বিদেশ থেকে টাকা পয়সা পাঠায় বলেই তো আমি একটু সুন্দরভাবে সাইজে গুজে থাকি, আর যদি সুন্দরভাবে সাইজে গুজে না থাকি তাহলে মানুষ ভাবে যে বিদেশ থেকে টাকা পয়সা মনে কিছুই পাঠায় না, আর নাইলে ফকিন্নির ভেসে চলে, মানুষজন খারাপ ভাববো না।
আও তাহলে মানুষকে দেখানোর জন্য এই এইগুলা, তাই তো? তাহলে কি মানুষ তাহলে এইরকম করে সাইজা গুজে তুমি গ্রামের পোলাগো মাথার তাল বানায় দাও, তাহলে আমাকে মতো সিঙ্গেল মেয়েরা কোথায় যাবে একটু চিন্তা করলে কেমন হতো বাবু?
না, তুই আসলে নেগেটিভ পথে চলস, বুঝছিস? এটাই হচ্ছে সমস্যা। শোন, আর বড়ই গাছ থাকলে ওই দুই চার লোক একটু ঝাঁকি ঝুঁকি দিবেই, তাতে কি হয়েছে? কিন্তু আমি আমার স্বামীর আমানত এখনো মনে কর ঠিক রাখছি, মানে আমি তো ঠিক আছি, বুঝছিস?
ঠিক থাকলেই ঠিক আছে। তা কই যাচ্ছ?
আরে আমি একটু দোকানে যাচ্ছি, তুই কই যাস?
তুমি যেখানে যাবে আমিও সেখানে যাবো, চলো একটু দোকানে তোমার সাথে কুক দিয়ে আসি।
আচ্ছা তাহলে চল। আচ্ছা চল।
আরে এত সুন্দরী মাইয়া এই বাড়ি কোথেকে?
আপনি আপনি মোর পিস পিস করতে আছেন কে?
না মানে দেখতেছি তোমাকে।
মরে দেখার কি আছে? আমি বুড়া মানুষ, ওকে দাদুর বয়সী, তা আমি মরে কি দেখেন?
আমি বুড়া মানুষ দেখে কি আমি সুন্দর জিনিস দেখতে পারবো না? এটা কি কও?
দেখার কি আছে? আমি হইলেন বুড়া মানুষ, আমারে কি দেখেন আমি?
বুড়া মানুষ কি আমার গায়ে লেখা আছে? হ্যাঁ, কোন দিক দিয়ে তুমি আমার বুড়া মনে করো? হ্যাঁ, আমি সুন্দর কাপড় চোপড় পরছি, আমি এখনো শরীর স্বাস্থ্য স্ট্রং আছে, আমি বুড়া তোমাকে কে বলছে? মানুষ বুড়া হলে কি মন বুড়া হয়?
না, মানুষ বুড়ো হইলে তার মন বুড়ো হয় না, সেটাও ঠিক, কিন্তু আল্লাহ কিন্তু আস্তে আস্তে মানুষের মনটাকেও বুড়ো করে দেয়। আপনিও দিন দিন বুড়ো হইছেন, আল্লাহ জানে আপনার মন বুড়ো করছে না না করছে। তবে আমার পিসকুলি পিসকুলি আমি করে ঘুরেন না, মানুষে যদি দেখে ভাববে কি আমি এখন ওই সেমরিকে পিছনে ঘুরে তারা বিবাহ করতে চান।
এ তো দরকার হইলে একটা বিবাহ করলাম, সমস্যা কি? আমার কোন অংশে কি কম আছে? সয় সম্পত্তি, জমাজমি, টাকা পয়সা, হ্যাঁ, এই বয়সে আমার মনটা একটু প্রফুল্ল থাকতে আমার ইচ্ছা হয় না? তুমি আমার কোন দিক দিয়ে বুড়া মনে করো? দেখো তো, এই যে এই যে এই খাম্বা দেখো তো, বারান্দার মধ্যে এই যে দুটা খাম্বা, কয়টা এখানে?
দুইটা।
আমিও তো দুইটাই দেখি। বলো, ওই আকাশ দেখো, নীল আকাশ দেখছো?
হুম হুম,
আমিও তো নীল আকাশই দেখি। তাহলে আজ আমি কোন দিক দিয়ে বুড়ো হইলাম বলো?
ও বুঝতে পারছি, মানে আমি শহের পাহাড় না কমে যান, এইটাই তো বলতে চাইতে আছেন।
না না,
বুঝতে পারছি, আমের যে মনের ভিতরে যে ভীমরতিটা ধরছে, যে মাইয়াকে বিয়ে করার ভীমরতি, সেটা আমি অনেক ভালো করেই বুঝতে পারছি। তবে এই ভীমরতি যদি বেশি দিন থাকে না, আমি না বুড়ারে কেমনে কইরা কুচি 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 করতে হয়, হ্যাঁ কিন্তু স্যামির অনেক ভালো করে জানি। নেক্সট টাইম ফার্দার লাস্ট মোর পিছে পিছে ঘুরবে না, ডিস্টার্ব করবেন না, ফালতু।
ভাই তুমি ওখানে দেরি করতেছো, আমি এক ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, তাড়াতাড়ি আসো।
এই সুন্দর পাঞ্জাবিটা তো মুখটা মুসমু, কোনো কাপড় চোপড় তো দেখতেছি না। এই এই তো কাপড়।
ননসেন্স, তুই দেখিস না আমি এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, তুই আমার কাপড় দিয়ে মুখ মুছতেছিস? হ্যাঁ, কত বড় সাহস!
থাপ্পড় মারলেন কি বুড়ো?
থাপ্পড় মারবো না, উনি আমার আঁচল দিয়ে মুখ মুছতেছে, আমি কথা বলতেছি।
আরে বুড়া খাসি রে, একটু আগে মোর পিস করে পিস করে ঘরছে, এখন আবার আরেক মাতারির পিস করে পিস করে করেন। এ আমার সমস্যা কি? হ্যাঁ আমি বুড়ো বয়সে আমি যাই যে মাতারিকে পিস করে পিস করে করেন, এটা কি ঠিক? আমার তো পুলিশে দেওয়া উচিত।
এই কি কও তুমি? কার কি কইতাছো তুমি জানো?
কারে কি কইতেছি? লুচ্চা বেটারে কইতেছি পুলিশে দিবু।
আরে লুচ্চা বাড়াই তো আমার বাবা, তোমার শ্বশুর। মাথা কাপড় দাও।
এটা আমার হউ, এটা তোমার বাপ।
হ্যাঁ
আরে সুবহানাল্লাহ, যেমন তার বাপ তেমন তার পোলা। আরে তোমার বাপের প্রোডাকশন রে, একটু আগে যখন ওই যে পাঁচকলি আমি আদরছি, তখন তোমার বাপ আমার পিছকলে পিছকলে গুড়গুড় গুড়গুড় করছে তোমার লাগে দেখা করতে আসার সময়। আর গোসার কইছে আমার নাকি তার ভালো লাগে, তার মন নাকি এখনো বুড়া হয় নাই, সে নাকি ওই যে তার নাকি বিয়ের বয়স হয়েছে।
এ
তোমার বাপের যেহেতু বিয়ের বয়স হয়েছে, বিয়েটা দিয়ে দাও।
আমার বাপের বিয়ের বয়স হয়েছে। এ আব্বা, এই তুমি কামটা করছো কি? হ্যাঁ, শেষ পর্যন্ত তুমি আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিছো? হ্যাঁ, সারা জীবন জানতাম তুমি পাশে বাড়ি চাষিকর দিকে চাইয়া চাইয়া থাকছো, ঘুরছো।
বাবা রে,
এখন না শেষ মাসে একটা এতদিন একটা মাইয়া জোগাইছি, এর দিকে তুমি নজর দিয়া লাইছো।
এটা যে তোর গার্লফ্রেন্ড, এটা কি আমি জানতাম?
জানা লাগবে কে? হ্যাঁ জানা লাগবে কে? মাইয়ের বয়স হয়ে যায় বা মাইয়ের দিকে তাকার লজ্জা করে না? হ্যাঁ বিয়ের বয়স হয়েছে দেখে বুড়া মহিলা বিয়ে করবেন, জুয়ান মাইয়ের দিক তাহান কে? শোনো, এই যে তোমার বাপরে যেদিন বিয়ে দেবা তারপরে মরে বিয়ে করবা, এর আগে কোনো বিয়ে হইবে না। ভাবছিলাম আজকে তোমার লই কাজী অফিসে যাবো, আর যাওয়াটা হইবে না। আরে বিয়ে দাও, তারপরে মরে বিয়া।
এ আবার তুমি বিয়ে করবা?
ও একটা বিয়ে আমি করতে চাই বাবা,
তো সেই কথাটা মোরে কইতা না, মোর চাচারে কইতা, তো বিয়ে করাই দিল না।
কত বছর হয়ে গেছে তোর মা মরে গেছে, আমার একটা বিয়ে করতে ইচ্ছা হয় না বাবা।
আনেটা কামার ওই মহিলার চেহারা ভালো আছে, দিয়ে দাও, ধরে দিয়ে দাও বিয়েটা।
আর দূর ওই মেয়ের লাগে তো যায় নাকি, দুদিন পরে মা আমার বাপরে থুয়ে যাইবো গা। এই তো সুন্দরী মাইয়া বিয়ে করান যাইবো।
সুন্দর মাইয়ের পিছনে পিছনে তো ঘুরতে আছে, আর এই মহিলার দেখে মনে হইতেছে ও আমি না এই যে রবিন দাদুর বুইন, আমি না ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো তাহলে ঠিকই আছে, আমি ডিভোর্স, আমার থেকে বিয়ে হবে না, আমার আমার শ্বশুরের লাগে বিয়ে বই যান।
জীবন আপনার শ্বশুর সাথে, আমার সাথে কত ছেলেরা ঘুরে, এই বয়স্ক ছেলের সাথে আমি বিয়ে করবো?
মা
হুম ওই দেখ, আম আমের মতো বুড়ো খাসিরে কেউই বিয়ে হবে না, আমি সারা জীবনে বিধবা থাকবেন।
হইলো, এই শুনো, তোমার কি ওই খালা টালা নাই?
কি খালা, ওই মগুবাই এটা কামের মহিলা আছে,
হ্যাঁ, হ্যাঁ কি দরজাল নি?
দজ্জালের চেয়ে দজ্জাল। হ্যাঁ আরে দজ্জাল বিয়ে করাইলে হলে অন্য মাইয়ে দিতে হাইবে না।
তাহলে তো হইবে না,
ওইটা
তে তো তুমি সংসার করতে পারবা না মোর ঘরে।
ও তাও তো কথা। ওই এটা বিলকিস আছে, হ্যাঁ তিন তিনটা স্বামী মরছে, হ্যাঁ রাত দিই মরছে।
তাইলে তুমি দেরি করো না, হের লোকে কামটা গড়ায় দাও। তাইলে আব্বা করে আমরা নিরাপদে থাকি।
আর সুবহানাল্লাহ, মাথা পাতি বাড়ি দিয়েছি মাটি নিয়ে দেখতে লাগে।
আরে না, এমনি বড় বউ মারলে আমাকে দোষ হইব না, চলো ভাই। আব্বা ওই থাকেন, ওই বিলকিসের কি মাও,
হ্যাঁ হ্যাঁ না বিলকিসের নাম, হ্যাঁ রে ম্যানেজ করতেছে, আমি লাগে বিয়েটা দিমু।
ও বিলকিস
তো যান ঘরে যাইয়ে বসে যে বইথেন।
বউ না বর্ষা যে বয়ে থাকেন, আমরা
আচ্ছা
হ্যাঁ বসে যে বইথেন।
আইলাম।
হ্যাঁ।
আচ্ছা।